গায়ে সুখবর আছে, বুঝছেন? গাইস, সুখবর আছে, বুঝছেন? তাতে যুক্ত হয়ে যান। সুখবরটা আপনারা যারা শুনবেন তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সুখবর যারা শুনবেন তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আর কমেন্ট করুন। হ্যাঁ, যারা যারা সুখবর শুনবেন তারা তারা যুক্ত হয়ে যান, কমেন্ট করে যুক্ত হয়ে যান। যারা যারা সুখবর শুনবেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। যারা যারা কমেন্ট করবেন, যুক্ত হবেন, যুক্ত হয়ে যান, কেমন? সুখবরটা শোনার জন্য। সবেমাত্র দুজন যুক্ত হয়েছেন, সবেমাত্র একজন যুক্ত হয়েছে। সুখবর আছে, যুক্ত হয়ে যান সবাই আর কমেন্ট করেন, তারপর বলতেছি।
আগে যুক্ত হয়ে যান, তারপরে সবাই বলতেছি। আগে সবাই যুক্ত হয়ে যান আর আমাকে কমেন্ট করুন, তারপরে বলতেছি কার কি লাগবে, কার কি লাগবে সবাই বলুন, বুঝছেন? সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সিলভার প্লে বাটনের জন্য আবেদন করেছি। সিলভার প্লে বাটনের জন্য আবেদন করেছি আলহামদুলিল্লাহর জন্য। এই জন্য আলহামদুলিল্লাহ আগামী 2 সপ্তাহের ভিতরে হয়ে চলে আসবে। যারা যারা আমার এই অধীর আগ্রহে যারা ইয়ে ছিলেন, সাথী ছিলেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা ছিলেন তো যুক্ত হয়ে যান, কমেন্ট করেন, যেন আমি বলে দিচ্ছি। আর কদিন পরেই হয়তো সিলভার প্লে বাটন চলে আসবে। তখন সকল কিছু আপনাদেরকে দেখাবো ভিডিও করে। আমার কাছে যখন চলে আসবে তখন দেখাবো। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমার সিলভার প্লে বাটনটা আছে। সোহাগ লিখেছেন হজন, হজন কি কি হজন লিখেছেন ভাই? Silver play button সিলভার প্লে বাটন ডান, আলহামদুলিল্লাহ। আগামী 1-2 সপ্তাহের ভিতরে চলে আসবে ইউটিউব বলেছে। আপনাকে দেখা যাচ্ছে না কেন? আমি দেখাচ্ছি না, আমাকে আমি দেখাচ্ছি না, আলহামদুলিল্লাহ। দেখাবো ইনশাল্লাহ 1 মিলিয়ন হলে। আপনারা 1 মিলিয়ন করে দেন, তারপর দেখাবো ইনশাল্লাহ। সিলভার প্লে বাটন ডান, আলহামদুলিল্লাহ। কালকে রাত্রে এরা ইয়ার দিছে আমাকে, ইউটিউব এটা আমাকে দিয়েছে। আবেদন করে রেখেছি। এখন হান্নান আব্দুল্লাহ লিখেছেন, হান্নান আব্দুল্লাহ লিখেছেন কেন কেন? ও এই জন্য যে সিলভার প্লে বাটন চলে আসবে আমার হয়তো আর 13 দিন পরে। হাই ভাইয়া কেমন আছেন? মাহিন লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। সিলভার প্লে বাটন চলে আসবে আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো, না আর মাত্র 13 দিনের ভিতরে। কালকে রাত্রে আবেদন করছি, চলে আসবে। ইউটিউব আমাকে জানিয়েছে এবং কালকে রাত্রে আবেদন করছি, বুঝছেন? কালকে রাত্রে আবেদন করছি। ভাইয়া কি খাইতেছেন? আমাদের দিবেন না? ও আমি, আচ্ছা শোনা যাচ্ছে না? আমি আনারস খাচ্ছি ভাই। ওই দেখুন আনারস খাচ্ছি আমি, বুঝছেন? যে আনারস খাচ্ছি, সূর্যে বসে বসে আনারস খাচ্ছি, তো এর জন্য আপনারা খাবেন, এটা তো দেওয়া যাচ্ছে না, এটা তো দেওয়া যাচ্ছে না। সো যারা যারা যুক্ত আছেন সবাই সবাই আমাকে একটু কংগ্রেস জানাবেন না নাকি? কংগ্রেচুলেশন জানাবেন না? ভাই ব্যস্ত নাকি? ব্যস্ত থাকলে চলে যাইতেছি, সমস্যা না, আমি কোনো ব্যস্ত নাই। আমি তো আপনাদের জন্য লাইভ করার জন্য বসে আছি। আমি আপনাদেরকে সুখবরটা জানাবো। গতকালকে রাত্রেবেলা লাইভ করছিলাম, সো এখন লাইভ করতেছি, ভালোই লাগছে। সিলভার প্লে বাটন ডান। আমি হ্যাঁ, আমার একজন ক্ষুদ্র ক্ষুদ্র মুনতাহা লিখেছেন হাই। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় সিলভার প্লে বাটন ডান হচ্ছে।
মুনতাহা লিখেছেন হাই, হ্যালো, কেমন আছেন আপনি? আচ্ছা, যারা ফ্রিতে প্রমোট চান তারা নাম লিখে দিতে পারেন। হ্যাঁ ভাইয়া, কখন লোকেশন কি লোকেশন দিব আপনি বলেন? মাহিম ভাইয়া, ও তাহলে এখানে লেখা আছে মুনতাহা। লিখেছেন ভাই আমি ডাবল ট্যাপ দিয়ে আমি লাইক করে দিয়েছি, ধন্যবাদ। মাহিমের জন্য ধন্যবাদ। মাহিমের চ্যানেলটা যেতে পারেন, 18টা সাবস্ক্রাইবার মাত্র, সবাই ওর চ্যানেলটা যেতে পারেন। মুন্দা লিখেছেন ভাই আমি ডাবল ট্যাপ করে দিয়েছি, লাইক করে দিয়েছি, ধন্যবাদ। মহিন লেগেছেন ভাই আমি ডাবল ট্যাপ করেছি, thank you. তো আলহামদুলিল্লাহ প্লে বাটন ডান হয়ে গেছে ভাই। আর অল্প কিছুদিন ভিতরে প্লে বাটন নিয়ে একটা লং ভিডিও করবো ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে, ঠিক আছে ভাই? আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি ঢাকা ভাই, আপনার বাড়ি কোথায়? যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। আচ্ছা বলেন আপনার বাসা কোথায় বলেন। রোজেন লিখেছেন প্লিজ বি অফ you.
লিখেছেন 6 মিনিট হয়ে গেছে। ও রিয়েলি? গোপালগঞ্জ চিনি না আমি। ও এখন লিখেছে আসসালামু আলাইকুম। রুতাহালা সারা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? খুব চেনা চেনা লাগতেছে নাকি? খুব চেনা চেনা লাগতেছে। Ruthless. You are welcome, please come. How are you? আলহামদুলিল্লাহ, সুখবর আছে নিপা, আমি ভালো আছি। একটা সুখবর আছে জানো? তো এটা লাইক হয়ে গেছে। ঠিক আছে, thank you. একটা সুখবর আছে কি জানবা? জানো? ভাই আমি আপনার আইডিটা থেকে ঘুরে আসতেছি। ওকে ঠিক আছে, thank you. Long ভিডিওতে কমেন্ট করে আসবে। দীপা, দীপা আমার ভাই কি করেন? আমি ইয়া খাচ্ছি, আনারস খাচ্ছি। আপনারা কি করেন? আপনি কি করেন? আপনি কি করেন তো বলে যাবেন। আমি আনারস খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আমি সারা। ও আচ্ছা আচ্ছা, সারা, তুমি তোমার নাম চেঞ্জ করছো না? সারা লিখেছেন ধর্মিয়া চিনেন না। ওকে ঠিক আছে, তাহলে লিখেছেন good news. What good news? Good news হচ্ছে আমার প্লে বাটন চলে আসছে। আজকে আবেদন করছি, কালকের ভিতরে হয়তো চলে আসবে।
এক সপ্তাহ লাগবে। অবাক হওয়ার কিছু নাই ব্রো, this real. আগামী 2 সপ্তাহ 14 দিন পরে একটা ভিডিও হবে, সেটা প্লে বাটন নিয়ে, বুঝছো? ভাই আপনার তো অনেকগুলো ভিডিও লাইক সব একবারে অল্প ভাইয়া। আমার লং ভিডিও তো ভিডিও একটু লাইক অল্প। আপনি ওই দিন বললেন লাইভে আসবেন আসবেন, ওর এর আসলেন না। ব্যস্ততা ছিলাম, এর জন্য আসতে পারিনি, দুঃখিত আমি তার জন্য। মিষ্টি কই সাধারণ ভাইয়া? দেখা হলে ইনশাল্লাহ খাবো। ঠিক আছে দিবা, আমি যাবো তোমার লাইভে ইনশাআল্লাহ। আমি একটা বড় একটা অ্যাচিভমেন্ট হয়েছে, এর জন্য ধন্যবাদ। Thank you, thank you, thank you Sara. দেখা হবে না কেন? কেন দেখা হবে না? কেন দেখা হবে না কেন? কেন দেখা হবে না বলো? বলছি কেন দেখা হবে না? দেখা হওয়ার কথা না, তাহলে হবে কিভাবে? তুমি চাইলে দেখা হবে ইনশাআল্লাহ। ওপেন লাইভে অনেকদিন পর আসলাম। ঠিক আছে, তা তো আসছো। তোমার আর কমেন্ট করবো না, কেননা তুমি আমার কমেন্ট পড়ো না। এই কমেন্ট পড়ছি পাগলি একটা। তোমার কমেন্ট আমি তো এই যে পড়েছি।
শোনো, কালকে আমার নাইট লাইভ আছে, সবাই অবশ্যই তুমি থাকবে। আর আজকে সন্ধ্যায় 6টায় আমার লাইভে আসবে, এটা বন্ধু হিসাবে আদেশ করলাম। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো আসার জন্য। Hi my friend, আমি সেলিব্রিটি লাইভে আসছি। হাই হাই, আমি সেলিব্রিটি লাইভে আছি। ও মা, তাই নাকি? আমি তো কখনো সেলিব্রিটি মনে করি না নিজেকে। আমি তো নিজেকে সেলিব্রিটি মনে করি না, তুমি মনে করলে হবে? হুম। দীপা স্টিকার দিও না, হ্যাঁ। হুম। তুমি আমার লাইভে আসবে, আমি আমার লাইভে যারা থাকে ওরা বুঝুক যে আমার বন্ধু কত বড় সেলিব্রিটি। ও মা গো, আমি তো বড় সেলিব্রিটি না ভাই। সারা হাসালে তুমি বুঝছো, বিগ ফ্যান না, আমি সাধারণ মানুষ। আগের মতন সাধারণ, বুঝছো? আগের মতন সাধারণই আছি, অতএব আমি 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 বড় সেলিব্রিটি হয়ে যাইনি, তোমাদের মতনই আছি। ওকে। হাসাইলেন কই? হাসার সাউন্ড তো পাইলাম না। হি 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 হি। <laughs> এই তো হাসার সাউন্ড পেয়ে গেছে।
আশা করি হাসার সাউন্ড তুমি পাইছো। হ্যাঁ, আর লাগবে হাসার সাউন্ড? হাসার সাউন্ড কি আর লাগবে? Wow, this is so funny. তবে আরেকটা কথা আছে। আচ্ছা, আরেকটা কথা আছে কি, I am sorry কেন তুমি সরি বলতেছো কেন? আচ্ছা ভাইয়া, ভাইয়া আমি কি আগে থেকে চেঞ্জ হয়েছি নাকি? ভাইয়া যে দুইবার ডাকতেছো, কয়বার যে ভাইয়া ডাকবা এটা আমি মনে করে দিতে চাই না, আবার মনে করা হয়ে গেছে, আর কিছু করারও নেই। সো ভাইয়া যতবার ইচ্ছা ততবার ডাকতে পারো, ভাইয়া যতবার ইচ্ছা ততবার ডাকতে পারো, এখন থেকে আর না করবো না। না করলেও শুনবা না, ঠিক আছে? তোমার শোনার দরকার নেই, জীবনে চেঞ্জ হবে না, আর তুমি আমার কথা শুনবো, ঠিক আছে? যারা যারা যুক্ত হন যুক্ত হয়ে যান, কথা বলি আপনাদের সাথে। রামে রামে।
যারা যারা যুক্ত আছেন যুক্ত হয়ে যান, কথা বলি আপনাদের সাথে সকল বিষয়ে, যে বিষয়ে আপনাদের সাথে কথা বলা হয়নি সে বিষয়ে কথা বলবো। প্রিয় গাইস, যুক্ত হয়ে যান। আর 2-3 মিনিট লাইভ করবো, তারপর চলে যাবো। আর 2-3 মিনিট করবো, তারপর চলে যাবো। কেমন? 2-3 মিনিট থাকবো, তারপর চলে যাব আপনাদের ছেড়ে দূর বহুদূর। So everyone, silver play button done, আলহামদুলিল্লাহ। কি করতে গেছেন তাতে যুক্ত হয়ে যান, শেষ করে দেবো লাইভ। তো ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।